যে কোনো ধরনের সম্পর্ক তৈরির আগে, বিশেষ করে বৈবাহিক সম্পর্ক, কোনো বৈবাহিক সম্পর্ক তৈরির আগে আমাদের তার পারিবারিক এডুকেশনাল স্ট্যাটাসটা চেক করে নেওয়া উচিত। টাকা না থাকলে সে টাকাটার শূন্যতা একসময় পূর্ণতা পায়, কিন্তু যদি পারিবারিক শিক্ষাটা মূর্খের মতো হয়, পারিবারিক শিক্ষাটা যদি অন্যরকম হয়, তার ভিতরে যদি শিক্ষার ছোঁয়া না থাকে, তো পরবর্তীতে আপনাকে প্রত্যেকটা ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে আপনি কতটা মূর্খের মতো কাজ করেছেন। এটা শুধুমাত্র মেয়েদেরকে না, আমি প্রত্যেকটা ছেলেকে মেনশন করে বলতেছি। দেখেন, যে মেয়েটাকে নিয়ে আপনি সারা জীবন সংসার করবেন বা যে ছেলেটাকে নিয়ে আপনি সারা জীবন সংসার করবেন, তার পারিবারিক শিক্ষাটা যদি মূর্খের মতো হয়, তার পারিবারিক শিক্ষাটা যদি শিক্ষিত না হয়, তাহলে তাকে নিয়ে সামনে এগোনো যে কতটা কষ্টকর, তো যারা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে আপনারা তারা বুঝতে পারবেন। কিছু মানুষকে দেখলেই বুঝবেন যে আসলে কতটা কতটা অসহায় ফিল করে তারা, না পারে সংসারটা ভেঙে দিতে, না পারে সংসারটা কন্টিনিউ করতে। শেষমেশ হয় কি জানেন, হয় মৃত্যুর পথ বেছে নিতে হয়, না হলে সারা জীবন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়। তো আশা করি যাই করবেন একটু ভেবে চিন্তে করবেন। আসলে এখন ডিভাইসের যুগ, তো আমরা কোনো কিছু ভেবে চিন্তে করি না, আমরা কি হবে না হবে না ভেবেই আমরা একটা সম্পর্কে জড়াই যাই বা আমরা সামনের দিকে আগাই, কোনো কিছু ভাবি না, কোনো কিছু ভাবার তোয়াক্কা করি না, কিন্তু ভাবা উচিত। দেখেন এখানে সরাসরি যেখানে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের থেকে আমাদের শিক্ষা যে কুফু মিলিয়ে বিয়ে করতে হয়, তো আমরা এখন কুফুকে গুরুত্ব দিই না, অথচ বিয়ের ক্ষেত্রে কুফু মিলানো অবশ্যই গুরুত্বপূর্ণ। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমার মতো ভুল কেউ না করুক। আমি আসলে হয় না যে যখন পরিবারের আমরা কোনো একটা ভুল করি তখন আমরা পরিবারকে গুরুত্ব দিই না, আমরা ভাবি কি পরিবার যেটা বলতেছে সেটা হয়তো আমার খারাপের জন্য বলতেছে। বিশ্বাস করেন, ওই পরিবারের কথাগুলো যদি আমরা শুনতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। আমি আসলে এই মুহূর্তে বিয়ে ব্যাপারটা এমন যে ওটা মানে প্রতিনিয়ত চেঞ্জ করার কোনো অপশন থাকে না, বা অপশন আমরা চাইও না। আমরা চাই যে একটা সংসার টিকে থাক। আমি চাই পার্সোনালি, আমি চাই যে আসলে এইগুলা তো ভাঙার সম্পর্কও না, চাইলেই ভাঙা যায়, কিন্তু ভাঙলেই কি আর ভালো হয়? তো তারপরেও আমি চাই না আমার মতো ভুল প্রতিনিয়ত কেউ করুক। আসলে এমন পরিবারের সাথে যুক্ত হলে আপনি দেখবেন ছোট থেকে বড়, মুরব্বী যে যেখানে আছে না কেন, আপনাকে এমনভাবে মিথ্যা দিয়ে আপনাকে প্রতিনিয়ত প্রতারিত করবে। আপনার হাজব্যান্ডের থেকে আপনি এতভাবে প্রতারিত হবেন, আপনার ওয়াইফের থেকে আপনি এতভাবে প্রতারিত হবেন যে আপনি যে সত্যি কথা বলবেন সেটাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য ওরা যা খুশি তাই করতে পারে। আপনি যতই সত্যি বলেন না কেন, তারা সত্যিটাকে মিথ্যা বলে গণ্য করে, কারণ তারা মিথ্যাতে অভ্যস্ত। তো যারা সামনে জীবন গঠন করতে যাচ্ছেন, যারা সামনে বৈবাহিক জীবনে আবদ্ধ হতে যাচ্ছেন, আমি সবার কাছে অনুরোধ করছি, একবার না 10 বার ভাবেন, 10 বার ভাবেন যে আমার একজনের সাথে সম্পর্ক আছে, আমার তাকেই বিয়ে করতে হবে, তাকে ছাড়া বাঁচবো না। কিন্তু পরবর্তীতে আপনি তাকে নিয়ে কতটা ভালো থাকবেন, আপনি আসলেও বাঁচতে পারবেন কিনা সেটা আপনার বোঝা উচিত, সেটা আপনার সবার আগে ভাবা উচিত। আপনি যদি যাকে নিয়ে বাঁচতে চান, আপনি যদি তাকে নিয়ে বাঁচতেই না পারেন, পরবর্তীতে যদি আপনার শেষ ঠিকানা হয় মৃত্যু, তাহলে আমার মনে হয় ওরকম সম্পর্ক টিকিয়ে রাখার থেকে আমি সুন্দরভাবে একটা সম্পর্কে যাব, সেই সম্পর্কটাকে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভেবে চিন্তে কাজ করবেন। এই ভুল তো আর প্রতিনিয়ত করা যায় না।
কোনো মেয়ে এমন ভুল না করুক, কোনো ছেলে এমন ভুল না করুক। সবার জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহজ করে।